কোচবিহারে তৃণমূল যুব কংগ্রেসের বিশাল বাইক মিছিল, লক্ষ্য একুশে জুলাইয়ের শহীদ দিবস। একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে শক্তি প্রদর্শনে পথে নামল তৃণমূল যুব কংগ্রেস। সোমবার কোচবিহারে বিশাল বাইক মিছিলের আয়োজন করল কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেস। সকালে কোচবিহার রাসমেলা ময়দানের সামনে থেকে শুরু হয় এই মিছিল। কয়েক হাজার বাইক আরোহী কর্মী সমর্থকদের উপস্থিতিতে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিলটি। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা যুব কংগ্রেস সভাপতি স্বপন বর্মন, সহ সভাপতি সায়নদেব গোস্বামী সহ একাধিক যুব নেতা। এই মিছিলের মূল উদ্দেশ্য একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবস উপলক্ষে দলীয় কর্মীদের উজ্জীবিত করা এবং বিজেপির বিরুদ্ধে একজোট হয়ে প্রতিবাদে সামিল হওয়ার বার্তা পৌঁছে দেওয়া। জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, একুশে জুলাই শুধু শহীদ দিবস নয়, এটি একটি আন্দোলনের দিন। বিজেপির সন্ত্রাস ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব। আজকের এই বাইক মিছিল সেই বার্তাই দিচ্ছে। এদিনের মিছিলকে ঘিরে কর্মীদের মধ্যে দেখা যায় ব্যাপক উদ্দীপনা। তৃণমূলের পতাকা হাতে স্লোগানে স্লোগানে মুখর ছিল গোটা শহর।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
এই মিছিল ঢুকতেই কিন্তু একেবারে সুকুমার রায়, বিধায়ক, বিজেপি বিধায়ক সুকুমার রায়।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
এত বড় বাইক মিছিল কোচবিহার সহ তিনটে বিধানসভায় হয়েছে, এটা অভূতপূর্ব। এর আগে কোনোদিন এত বড় বাইক মিছিল একসাথে সংগঠিত হয়নি। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নির্দেশে এবং কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে।
আজকে আমাদের এই বাইক মিছিল সংগঠিত হলো। ধন্যবাদ জানাই তৃণমূল কংগ্রেসের সমস্ত যারা সৈনিক আছেন, সেই সৈনিকরা, যুব সৈনিকেরা উপস্থিত হয়েছে, তাদের প্রত্যেককে যে এই সকাল সকাল তাদের সমস্ত কাজকর্ম বাদ দিয়ে নিজের পয়সায় বাইকে তেল ভরে এই মিছিলে অংশগ্রহণ করবার জন্য। আমরা কোচবিহারের ময়দানে নেমে পড়েছি। অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে আমাদের যে লড়াই, সেই লড়াই আমরা নয় নয় করে ছাড়ব।